মাননীয় ডিজি মহোদয় স্যার এবং কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত মাননীয় যুগ্ম সচিব স্যার এবং উপসচিব স্যার এবং বিভাগীয় প্রধান সকল কর্মকর্তা কৃষি অফিসের, তো সকল স্যারদের আমাদের PSO sir doctor Kazi Mosaddek sir ফুল দিয়ে বরণ করে এবং স্বাগত জানিয়ে আমাদের যে প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য স্যার নিয়ে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রংপুর বিভাগীয় যত আঞ্চলিক অফিস আছে কৃষি, সকল অফিস প্রধান উপস্থিত হয়েছে। এবং এখানে আজকে যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য এত লোক, এত আয়োজন, আমাদের দেশটা হলো কৃষিপূর্ণ দেশ, আর এই দেশটা হলো কৃষকের, কৃষক বাঁচাও তো দেশ বাঁচাও। আর সরকার এই কৃষি বিষয়ে প্রচুর পরিমাণে ভূমিকা রাখে। আর সরকার থেকে, আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে যে সকল নির্দেশনা দেয়, সকল নির্দেশনা আমাদের স্যারেরা অক্লান্ত পরিশ্রমের সেই লক্ষ্য পূরণ করার চেষ্টা করে এবং চেষ্টা করে ওনারা নতুন একটি জাত আমাদের গবেষক যেগুলো প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা স্যার, সিওএসও ডাইরেক্টর স্যার, তাদের অক্লান্ত পরিশ্রমে নতুন জাত উদ্ভাবন করেছে। আর সেই সম্প্রসারণ লক্ষ্যে আজকের প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের বিনিময়ে সারা বাংলাদেশের মানুষ জানবে যে নতুন জাত তুষা পাট 9 সবুজ সোনা, এই জাতটি ইন্ডিয়ার জিআরও পাটের সাথে অনেক ভালো। আর এই পাটটি আমাদের কৃষক যাতে করে, আর সেই উপলক্ষে আজকের প্রোগ্রাম। মাননীয় ডিজি মহোদয় স্যার এবং কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত মাননীয় যুগ্ম সচিব স্যার এবং উপসচিব স্যার এবং বিভাগীয় প্রধান সকল কর্মকর্তা কৃষি অফিসের, তো সকল স্যারদের আমাদের PSO sir doctor Kazi Mosaddek sir ফুল দিয়ে বরণ করে এবং স্বাগত জানিয়ে আমাদের যে প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য স্যার নিয়ে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রংপুর বিভাগীয় যত আঞ্চলিক অফিস আছে কৃষি, সকল অফিস প্রধান উপস্থিত হয়েছে। এবং এখানে আজকে যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য এত লোক, এত আয়োজন, আমাদের দেশটা হলো কৃষিপূর্ণ দেশ, আর এই দেশটা হলো কৃষকের, কৃষক বাঁচাও তো দেশ বাঁচাও। আর সরকার এই কৃষি বিষয়ে প্রচুর পরিমাণে ভূমিকা রাখে। আর সরকার থেকে, আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে যে সকল নির্দেশনা দেয়, সকল নির্দেশনা আমাদের স্যারেরা অক্লান্ত পরিশ্রমের সেই লক্ষ্য পূরণ করার চেষ্টা করে এবং চেষ্টা করে ওনারা নতুন একটি জাত আমাদের গবেষক যেগুলো প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা স্যার, সিওএসও ডাইরেক্টর স্যার, তাদের অক্লান্ত পরিশ্রমে নতুন জাত উদ্ভাবন করেছে। আর সেই সম্প্রসারণ লক্ষ্যে আজকের প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের বিনিময়ে সারা বাংলাদেশের মানুষ জানবে যে নতুন জাত তুষা পাট 9 সবুজ সোনা, এই জাতটি ইন্ডিয়ার জিআরও পাটের সাথে অনেক ভালো। আর এই পাটটি আমাদের কৃষক যাতে করে, আর সেই উপলক্ষে আজকের প্রোগ্রাম।